আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এখানে কি কি মাছ পাওয়া যায় ভাই?
এখানে পুঁটি, বাইলা, গড়াই, শোল, বাইন, গতা
ও, সব ধরনের মাছ পাওয়া যায় না? খালি না ব্যাঙই দেখি বেশি।
ও ব্যাংক কথা কয় না, ব্যাংক বলতো ভাই, এগুলা খায় শ্বাস লাগেছে, এগুলা মাছ খেয়ে খায়।
<laughs> তো ভাই আমরা আগে অনেক ছোটবেলায় মাছ মারছি ভাই।
হ্যাঁ ভাই, দাদা
আপনার কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
হ্যাঁ ভাই,
দাদা আছে না ভাই, আগে খালি কপালে
দেখতে পাচ্ছেন ফেসবুক ভাই,
ইউটিউবে ছাড়েন নাকি ফেসবুকে?
আসছি গরম ওখানে খালি বাড়াইবো গাছ নাই না কইল উঠছে তাই না স্যার। দাদা উঠছে, দাদা গো, এই যে গেদা উঠছে, এ দাদা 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 শালার
ভেদা,
পেজের নাম?
মুখ যা আবার
স্বপ্ন ছোঁয়া আমিরুল।
এই যে দাদা ও
এই দেখতে পাচ্ছেন এই মাছটার নাম হচ্ছে ভেদা মাছ।
এই ভাই ধরেন ধরেন, এটা বেদা ভাই, আকার দাদা
এটা কি? এটা ভেদা মাছ। এই দেখেন
গড়াই বাস উঠছে স্বপ্নের ছোঁয়া,
স্বপ্ন ছোঁয়া আমিরুল, ভেদা মাছ, পুঁটি মাছ আর কি
গড়াই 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 মাছ, বেলে মাছ, বেলে
গড়াই মাছ, তারপরে হচ্ছে ব্যাং।
চিংড়ি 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 মাছ আছে, তারপরে যে গুলশা মাছ দেখা দে আবার
বান্ডেলে নিয়েছে মাত্র দাও।
আসলে দেখি কতগুলো মাছ মারছে এরা, অনেকগুলো মাছ। দেখাও,
যে গেদা গুলো না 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 ভাই, নিজে খাবো।
এগুলো কি বিক্রি করবেন না নিজেরাই খাবেন?
ঠান্ডা হলে বিক্রি
এইটুক জায়গার মধ্যে তো অনেকগুলো মাছ, আরো মনে হয় আছে না?
ওদিকে গেছিলাম, ওদিক থেকে ওই যে একটা শয়তান
ও
গড়াই গড়াই কাহি কাহি আব্দুল কাহি মাছ।
গড়াই গড়াই কাহি গড়াই।
আব্দুল্লাহ। আচ্ছা ভাই, ভালো থাকেন।
আব্দুল কাহি।